দেখুন, আজকে আমি বানাতে চলেছি পনির ভুর্জি। এটা হলো পনির ভুর্জি, দেখে অবশ্যই টেস্টি লাগছে, একদম খুব টেস্টি একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক এর মধ্যে আমি টুইস্ট করে দিয়েছি, কারণ ঘরে অনেক কিছু জিনিস থাকে না, কিন্তু তাহলেও আমাদের বুদ্ধি খাটিয়ে বানাতে লাগে, সেই হিসাবে একটু আমি টুইস্ট করে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এই যে পনির গ্রেট করে রেখেছি, পনির ভুর্জি। তো পনির গ্রেট করে রেখেছি, এখানে 250 গ্রাম পনির আছে পুরো। এখানে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে 7-8টা মতো রসুন গ্রেট করে নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আচ্ছা, আজকে আমি টমেটো ইউজ করব না, তার জন্য আমি এখানে 2 চামচ দই নিয়ে নিয়েছি। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। দেখুন কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এখানে 3 চামচ মতো তেল আছে, তেল দিয়ে দিলাম। এর মধ্যে ফোড়নে কিচ্ছু দেবো না, সিম্পল আমরা গোটা জিরে 1 চামচ দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা বানানোটা। যখন পনিরের আর কিছু কোনো রেসিপি ভালো লাগে না খেতে, তখন কিছু বুঝে না পেলে তখন মনে হয় এই পনির ভুর্জি বানিয়ে ফেলি, তো রুটি ভাত সবের সঙ্গেই চলে যাবে। দেখুন জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা মতো করে নেবো। খুব বেশি লালও হবে না, আবার খুব বেশি কাঁচাও থাকবে না, একটু গোল্ডেন ব্রাউন হবে। আমি ভাজা ভাজা করে নিই পেঁয়াজগুলো। দেখুন পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেট করা রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনার কুচিয়েও দিতে পারেন বা চিড়েও দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিইনি, চিড়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী, যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী লঙ্কা দেবেন। একটু নাড়াচাড়া করে নেব। আমি এখন এখানে লবণটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
যদি কেউ ডাব্বার পনির করতে চান তখন লবণটা বুঝে দেবেন, কারণ ডাব্বার পনিরে অলরেডি লবণ লবণ থাকে, এর জন্য বুঝে শুনে লবণটা দেবেন। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। লাস্টে আমি দেখবেন কি মশলাটা দেবো, একটা সিক্রেট মশলা। পনিরের ভুর্জি তো অনেকেই বানায়, বাড়িতে অনেকেই খান, কিন্তু এই মশলাটা দিয়ে খেলে এটা একদম ডিলিশিয়াস একটা রেসিপি হয়ে যাবে। অবশ্যই দেখতে থাকুন, টেস্টটা একদম চেঞ্জ হয়ে যাবে, মানে একটা আলাদা টেস্ট। পনির ভুর্জি বানালে সবাই একই রকম টেস্টের বানায়। আপনি একবার এই মশলাটা, সিক্রেট মশলাটা দিয়ে দেখে বানিয়ে খাবেন, দেখবেন অপূর্ব লাগে। আমি বানিয়েছি, যতবারই বানাই আমি ওই মশলা দিয়েই বানাই, সেই জন্যে আপনাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মশলা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখানে হলুদ আর এখানে কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো, বাস আর কিছু দেবো না। আরেকটা যে মশলার কথা বলেছি এটা লাস্টে, এটা এখন দেবো না, এটা একটু পরে। এর জন্যই বললাম পুরো ভিডিওটা দেখতে থাকুন। 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নিই। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে টক দইটা দিয়ে দিলাম। আমি কোনো রকম জল ইউজ করব না। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ে। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এখানে আমি এই যে তড়কা মশলা দেখছেন, আমি এখানে এই সিক্রেট মশলা হলো এটাই, আমি তড়কা মশলা অল্প দিয়ে দেবো। তাহলে এটার টেস্ট সবাই তো পনির ভুর্জি খান, একবার এইভাবে বানিয়ে দেখবেন, অপূর্ব টেস্ট হয়।
আমি এত দেবো মামা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে দেবে, দাঁড়াও একটু দাঁড়াও, মশলাটা মিক্সড করে নিই। এই মশলাটাকে আমি ভালো করে এর সঙ্গে মিক্স করে নেবো। বাস এখন শুধু আর পনিরটা দিয়ে দেবো। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি পনিরটা,
মামা
আসতে পিহু, গরম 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 আছে।
মামা
পনিরটা গ্রেট করে রেখেছিলাম, আমি সব পুরো পনিরটা দিয়ে দিলাম।
ব্যাস, পনির গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মিক্সড করে নেব।
কি করে না মামা, কুকুর মিক করবে।
এই যে মিক্সড করে নিচ্ছি। ভালো করে। আপনারা চাইলে হাতে করে ম্যাশড করেও দিতে পারেন, আমি গ্রেট করে দিয়েছি।
আমি একটু খাকাই দেখি ওকে।
দাঁড়াও দাঁড়াও, আগে বানাতে দাও। পিহু বলছে আগে খাকার দেখি, দাঁড়াও একবার বানাতে দাও। আমি গ্যাসের স্টিমটা মিডিয়ামে করে রেখেছি, কারণ পনির থেকে একটু জল বেরোবে, টাটকা পনির একটু তো জল ছাড়বে। একটু ভাজা ভাজা হোক, এইভাবে ছড়িয়ে রাখবেন, তাহলে পনিরটা সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন মোটামুটি হয়ে গেছে। আমি এখানে একটু হাতে করে ক্রাশ করে কাসৌরি মেথি দিয়ে দিলাম। দেখুন বাড়িতে সবসময় সব জিনিস অ্যাভেলেবেল থাকে না, কিন্তু তার মধ্যেও আমাদের রান্না করতে হয়, সবার ডিমান্ডে রান্না করতে হয়, তাই একটু বুদ্ধি খাটিয়ে করলেই হয়ে যায়। আজকে আমি এইভাবে বানিয়েছি, আমি এইভাবে অনেকবারই বানিয়েছি, খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাস, এখন আমার পনির ভুর্জি রেডি। একটু ময়েশ্চার থাকবে, একদম ড্রাই করে নেবো না, ড্রাই করে নিলে ভালো লাগে না, একদম পুরো শুকনো। একটু ময়েশ্চার রয়েছে দেখুন, এই যে এইরকম করে রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগবে। এটা একটা ডিনার রেসিপি হয়ে গেল। ডেলি ডেলি পনির, কড়াই পনির, বাটার পনির, যে কোনো পনির, চিলি পনির সব বানাই। আজকের জন্য আপনাদের সঙ্গে পনিরের একটা নতুন রেসিপি, পনির ভুর্জি, কিন্তু তরকার মশলা দিয়ে। একবার অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আমার পনির ভুর্জি রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। আরেকটা জিনিস বাকি রয়েছে যেটা এক্ষুনি ভুলে যাচ্ছিলাম, সেটা হলো গ্যাস বন্ধ করে দিয়েছি, এই যে এটা দিতেই ভুলে গেছি, রেখেছি সামনেই কিন্তু ভুলে যাচ্ছিলাম। এটাকে দিয়ে আমি মিক্সড করে নিই, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। পনির বলে কথা, পনিরে একটু বাটার দিলে আরও টেস্টটা ভালো হয়ে যায়। বাস, এটাকে মিক্সড করে নিলাম। এখন আমি নামিয়ে নেব। দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো জিনিসটা। একবার আমার কথা শুনে বানিয়ে দেখবেন এইভাবে, খুব টেস্টি লাগে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.